বড়যাত্রাপুর ওয়েস্ট শিলচর কলেজের গার্লস হোস্টেলের শুভ শিলান্যাস করা হলো বৃহস্পতিবার। বড়খলা বিধানসভার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের হাত ধরে বড়যাত্রাপুর ওয়েস্ট শিলচর কলেজের গার্লস হোস্টেলের শুভ শিলান্যাস করা হয়। প্রধানমন্ত্রী উচ্চশিক্ষা অভিযান প্রকল্পের অধীনে এই হোস্টেলের জন্য মঞ্জুর হয়েছে 1.5 কোটি টাকা। উক্ত শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের নবনিযুক্ত অধ্যক্ষ তাজউদ্দিন খান, কলেজের বড়বাবু আশরাফ আলী লস্কর, প্রাক্তন অধ্যক্ষ শাহেদ আহমেদ বড়ভূইয়া, অধ্যাপক অধ্যাপিকা, সমাজসেবী, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং এলাকার বিশিষ্ট নাগরিকবৃন্দ। অনুষ্ঠানের শুরুতেই বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর গার্লস হোস্টেলের শিলান্যাস ফলক উন্মোচন করেন। পরবর্তীতে কলেজ প্রাঙ্গণে এক সভার আয়োজন করা হয়, যেখানে কলেজের উন্নয়ন পরিকল্পনা ও ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এদিনের অনুষ্ঠানে বক্তারা কলেজের ঐতিহ্য, শিক্ষার মানোন্নয়ন এবং ছাত্রছাত্রীদের সুবিধার্থে গৃহীত বিভিন্ন পরিকল্পনা নিয়ে তাদের মতামত ব্যক্ত করেন। গার্লস হোস্টেলের নির্মাণ সম্পন্ন হলে দূর দূরান্ত থেকে আগত ছাত্রীদের আবাসনের অসুবিধা অনেকটাই দূর হবে বলে আশাবাদ ব্যক্ত করেন উপস্থিত বিশিষ্টজনেরা। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
Misbahul Islam Laskar, Borkhola constituency, respected governing body members, the well-wishers of this college, the teaching staff and non-teaching staff and students of this college. We are present here to inaugurate the foundation laying stone ceremony of our college, which is under PM Pradhan Mantri Uccha Shiksha Abhiyan Girls Hostel Scheme. Today the foundation stone will be laid by our honorable MLA of this constituency in presence of Deputy Commissioner, District Commissioner Cachar, who is not present due to his urgent program at Silchar. We have our respected governing body president, Sri Joydev Nath, and other members of this college. So I would like to request our respected MLA, Mr. Misbahul Islam Laskar, to kindly inaugurate the foundation stone of this PM Usha Girls Hostel in presence of our governing body president, Sri Joydev Nath.
অনেক কিছু অসুবিধা আছে। তথাপিও এটা আমরা গার্লস হোস্টেল পেয়েছি। হোস্টেলে নিশ্চয় ছাত্রীরা থাকবে, কিন্তু ছাত্রীদের প্রোটেকশনটা একটা মারাত্মক ব্যাপার হবে। সেই জিনিসটা ম্যানেজমেন্ট যাতে লক্ষ্য রাখে। আবার এখানে কথা উঠেছে যে রাস্তার কথা, রাস্তা মোটামুটি আমি একটা স্যাংশন দিয়েছি আমার এমএলএ ফান্ড থেকে, কাজ ইতিমধ্যে আরম্ভ হবে। একটু প্রবলেম আছে, জলটা কোন দিকে যাবে আসবে, ওটা নিয়ে একটু সমস্যা আছে। আশা করি 2-4 দিনের ভিতরে এই সমস্যা মিটে যাবে। অডিটোরিয়ামের জন্য আমি এমএসডিপি ফান্ড থেকে 50 লাখ দিয়েছিলাম, কিন্তু ডাইরেক্টরের কারসাজিতে সেটা আটকে পড়ে আছে। তারা বোধহয় পিডব্লিউডিকে দেবে এরকম একটা, কারণ একসঙ্গে 40 লক্ষ টাকা একটা রিলিজ হয়েছিল একটা নার্সিং স্কুলে, সেটা দেখছি টেন্ডার হয়ে। তা আমি সেই জিনিসটা এবার আমি দিসপুর গেলে জিনিসটা ক্লিয়ার হবে। আমার মনে হয় অডিটোরিয়াম হয়ে যাবে। আর ডিআরডি থেকে এর মধ্যেই একটা প্রজেক্ট দেওয়া হবে, কাজ আরম্ভ হবে, আমাকে এই বলেছে। আপনাদের এই পুষ্করিণীর যেটা জলাশয় আছে, এটাকে অন্তত কিছুটা ভর্তি করে দেওয়ার জন্য আমি আনটাইড ফান্ডেও একটা সিএম এর কাছে লিখিত দিয়ে আসি। এই কলেজের খেলাধুলার একটা ব্যবস্থা, যদি এটা মাটি পড়ে যায়, এখানে একটা ছোট মোটো ফিল্ড হবে এবং ছাত্রছাত্রীদের খেলাধুলার প্রয়োজন, সেই ব্যবস্থাটা এখানে হবে। আশা করি দুদিন আমার টার্মের ভিতরে অনেক কিছু হবে, এই আশা রাখছি। আর সব কিছু।